তাড়াতাড়ি এও, তোমার এত খাওয়ায় মোটা করছি, আসতেও পারতাছো না। সাধু বাবা সাথে লাগবো।
अच्छा।
বউ বউ বাবা, বাবা, ও বাবা,
বাবা আপনার একজন রোগী আইছে, দেন বাঙ্গেন বাবা।
বাবা, ওই তোরা ভয় পাইস না, সবাই এদিকে আয়, এদিকে আয়।
ठीक है।
আপনাদের কার কিতা হইছে বাবার কাছে বলেন।
বাবা, আপনার তো অনেক ডাক দাম, আমরা খালি শুনি। কারণ আমার বউরে নিয়ে আসলাম, আমার বউয়ের বাচ্চা হয় না, আপনি একটা তাবিজ তাবিজ দেন আমারে।
হুম, সমস্যা খুবই গুরুতর।
अच्छा।
এই সমস্যা সমাধান অনেক কঠিন। তারপরে যেহেতু আমার কাছে আইসস, অবশ্যই সমাধান আছে। তুই এখানে কিছুক্ষণের জন্য বস, তোর বউরে লইয়া আমি একটা মন্ত্র ব্যবস্থা করতেছি, তোর ডাক দিলে পরে তুই আইবি।
Okay.
বাবা কি কয় সবগুলা শুনবা, যাও বাবার সাথে যাও।
আয় মহিলা, তুমি চলো আমার সাথে। বাবা রে বাবা, সাইজ আবার কম না। আয় শিষ্য, তুই ব, হেলে লগে দেখা সাক্ষাৎ করে আমি আইতেছি। আসেন আসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বাবা রে বাবা, এত মুড়া মুড়া দরদাম রাখে ওরে।
বসেন, আপনি চিন্তা করেন না, যে চিকিৎসার জন্য আসছেন অবশ্যই আপনার বউয়ের বাচ্চা হবে, যেহেতু বাবা দায়িত্ব নিছে।
আল্লাহ আল্লাহ হইলেই হয়, অনেক কষ্ট করতেছে একটা বাচ্চা লেগে।
বাবা হুনছ, বাবা কি দাঁড়া কি করে?
যাই করে হুন, আমার বাচ্চা লাগবো, যে কোনো মূল্যে আমার বাচ্চা লাগবো।
আচ্ছা তুমি যখন কইছো যেটাই করে এটা সহ্য করবো।
ওরে আর বাবা কইস না, একটা হাতি লয়ে গেছিলাম, এত মুড়া বেডি।
Okay.
এই মেয়েটার কি খাওয়ান মিয়া, এত মুড়া হয়েছে কেন এটা? ধুর মিয়া, এটা কি মিয়া হাতি লয়ে গেছেন মিয়া, কাম করতে করতে আমার জীবন শেষ। এই বই তা শোন বৎস, কাম হইছে, তুই এক মাসের মধ্যে সংবাদ পাবি, খুশি সংবাদ। তোর বাচ্চা ইনশাল্লাহ হইব, কোনো সমস্যা নাই, যা করার তো আমি করছি।
বাবা কিতা করছুন?
আরে বেটা, ওইটা হচ্ছে সিক্রেট বিষয়, ওইটা যদি তোরে কয়ে দেই তাহলে তো তোর আমার জায়গা তুই সাধু হয়ে যাবি গা। যা যা লয়ে যা, এক মাসের মধ্যে সব যা যা লয়ে যা।
ठीक है।
চলো যাই গা, বাবা যেমন কইছে ইনশাল্লাহ হইব। দাঁড়াও, বাবা তোমার কি কি করছে?
What?
শোনো।
তুই তো আমার আগে কিছু কইলি না।
তোমার তো আগেই কইছিলাম, তুমি তো কথাটা পাত্তা দিলা না।
আয় রে, কি তো করছে রে।